পুরাণ মতে ঘণ্টাকর্ণ নামে এক দেবতা পূজনীয় লক্ষ্মী দেবীকে দেখে অশালীন আচরণ করেছিলেন। আর যেই দেবীকে সমগ্র দেবলোক দেবীরূপে পুজো করেন, সেই দেবীকে দেখে ঘণ্টাকর্ণের এমন আচরণে মা লক্ষ্মী বেজায় ক্রুদ্ধ হন এবং সেই থেকে মনে করা হয় মা লক্ষ্মীর পুজোয় যারাই ঘন্টা বাজান তাদেরই দেবীর রোষানলে পড়তে হয়। তাই ভুল করেও সমগ্র দেবদেবীর পুজোয় ঘন্টা বাজালেও মা লক্ষ্মীর পুজোয় কখনোই ঘন্টা বাজাবেন না। ভিডিওটিকে ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কি জানেন এই সম্পর্কে, আর প্রিয়জনদের মধ্যে শেয়ার করে জানিয়ে দেবেন। আর এমনই জানা অজানা অনেক তথ্য নিয়ে আমি বাণীর পুরাণ ও তথ্য সফরে আমার সাথে এই চ্যানেলটিকে ফলো করে রাখুন ফেসবুকে, আর ইউটিউবে পুরাণ ও তথ্য নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশান সহজেই পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সনাতনের পাশে থাকুন। জয় সনাতন।